দিছি। আমাকে টাকা পয়সা নাই বিদিমে চারা করছি, চারা চুরে লেগে গেছে তরমুজের চারা। এবার আমরা দুই ভাই কী করবো, আমরা আধ মন ডাইল এনে মুগের ডাল এই আড়াইশো টাকা করে আলাইয়া আলাই দিছি আমরা। ডাল এক এক আঙুল কর বড় হয়ে গেছে। হেরা যাইয়া আমার চাষা জমির মধ্যে যাইয়া হেরা তাওয়া করি হেরা চারা লাগান ধরছে, লাগান দিয়েছে। আমার বেয়ানে আমরা গিয়েছি, যাই দিয়ে হেরা চারা চারা লাগে আমরা পাঁচ জন যাই, তোমার চারা লাগা ভাই ডাইল করতো একটা ডাইল আছে এর মধ্যে। হ্যাঁ বেড়া ভ্যাট ভ্যাট করবে এই কইছি আর লাভ হয় এই আমাকে মায়ের শুরু করছে আর কোফান শুরু করছে। আমরা দিশি বিষয়ের নামে পাঁচ ছয় জন ছয় মানুষ বেমালা উত্তরকান্দা কামাল আসলে মোল্লা, হ্যাঁ মানুষ লইছে বাহিরে গনে টাকা দিয়ে এক হাজার করে টাকা দিয়া একটা মানুষ আনছে। আমরা আর বুঝতে পারিনি, লাড়ি ঠেঙ্গা সব চড় নিয়ে রাখছে ওরা। রাহা পরে এভাবে রয়েছে। আমরা দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত আমরা জমিন খাই। এ ছিলেন পাঁচবার গেছে, টিউনো পাঁচবার গেছে, ডিসি পাঁচবার গেছে, আমাদের এই অনুমতি দিয়েছে জমি খাওয়ার এক কেরিয়া আমরা খাইতেছি, আমরা দিছে। এখন সেই জমি খাইকে হারা ওই চার আমরা থাইকা এই বিধানে আমরা হামলা টামলা মারামারি ফালালি করছে। ওই জমিনে আসলে গাছ গর্দান আমরা হর্ষা করছি, জীব লইয়া খালখুল বানছি, মানুষ ধরিয়া খাইছি, এই পানভুটিয়া লড়াইয়া আমাদের পূব দ্বারে হালাইছে। হ্যাঙ্গনে আমাদের বউ লাফাই ধারার মধ্যে পড়িয়া এই দুধের ভিতরে এবারে এক গাছ ফানিয়ে পারছে, এই গাছের হান্দা পরে। তারপর এই ক্যান্সার রোগ হয়েছে, ক্যান্সার রোগে বাইরে বিড়ি বেচা, জাল নৌকা বেচা, গরু গরু বেচা পঁচিশ লক্ষ টাকা দিয়ে আমার সেই বউরে দেয়াইছি। এই মাস দু তিন আমার বউ মারা গেছে।
এখন এই যে এগুলো হইলো, এগুলো বিষয়ে আপনারা কি বিষয়ে পদক্ষেপ নিয়েছেন, অভিযোগ দিয়েছেন কিনা কোথাও?
আমরা ওদের দেইনি, আমরা গরিব মানুষ, আমাকে টাকা নাই পয়সা নেই, আমাকে আছে এক আল্লাহ, আর আমার পক্ষে কেউ নাই। আমরা কী করবো, আমরা কোথায় যাব, কোথায় কী করবো? এ সিলিন্ডার টাকা দিচ্ছি না দিচ্ছি, আমরা সব তো প্রমাণ দেখ।